আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী, সহকারী শিক্ষক, হরিনারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আজকের আমার আলোচনার বিষয়টি হলো ভগ্নাংশ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 45 থেকে 60-এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেটি আমরা একটু সংক্ষিপ্ত পরিসরে দেখে নিই। এক, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ, বিপরীত ভগ্নাংশ নির্ণয়, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা বা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে ভাগ, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ। আমরা এই পাঁচটি বিষয় আমরা আজকের এই পাঠের সংক্ষিপ্ত পাঠের মধ্য দিয়েই আমরা সবাই শিখে নিতে চাই, শেখাই দিতে চাই। তোমরা বাড়িতে বসে সুন্দরভাবে বইয়ের সাথে মিল করে যদি নিতে পারো তাহলে পরে তোমরা অনেক উপকৃত হবে। তার আগে তোমাদের সকলের প্রতি আহ্বান এই ক্লাসটি সুন্দরভাবে দেখা। প্রথমত আমরা যেটি আসি সেটি হলো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ। আমরা এইটা প্রথমে আগে দেখে নিই, পূর্ণ সংখ্যা দিয়ে গুণ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা একটা ভগ্নাংশ লিখেই এরকম একটি ভগ্নাংশ লিখব, লেখার পরে একটি গুণ চিহ্ন দিব, তারপরে ধরে নিলাম যে এখানে আর একটা 5 দিয়ে নিলাম। এভাবে আমরা এখানে দেখলাম যে এটি হলো একটি ভগ্নাংশ আর এটি একটি পূর্ণ সংখ্যা। এটি দিয়ে আমরা কিভাবে গুণ করতে পারি, এখানে আমরা একটু ইঙ্গিত নিতে পারি। আমাদের এই গোল চিহ্নটাকে বলা হয়, ধরে নিই যদি নিই লব, দাগের নিচে এটিকে যদি ধরি হর, আর এটি গুণ চিহ্ন, আর এটি হলো পূর্ণ সংখ্যার প্রতীক। তাহলে এখানে আমরা একটু এই ইঙ্গিত এখানে পাই যে সমান দিয়ে এটা কি করে হলো, আমরা এখানে দেখলাম যে পূর্ণ ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা দাগের নিচে ভাগ হিসেবে থেকে গেল, আগে যে ভগ্নাংশের হরটি ছিল সেটি। এই কৌশলটা আমরা এখানে যদি কাজে লাগাই তাহলে কেমন হয়? তোমাদের বইয়ের ভিতরে এই কৌশল প্রয়োগ করা আছে। এই ছবি দেখেই এই জিনিসটুকু আমরা বুঝে নেব। হর যা ছিল সেটি থাকবে। এবারে ভগ্নাংশের লব কত? 2।
আর পূর্ণ সংখ্যা কত? 5। এখন আমরা এই উপরে যে দুটি গুণ আকারে আছে, গুণফল আকারে আছে, অর্থাৎ 2 গুণ 5 হলো, এটিকে আমরা গুণ করে দেব 10 হবে, আর হর যেটি ছিল সেটি। এখন আমরা দেখি যে এটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গিয়েছে। যদি এমনটি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেব, যেটা তোমরা আগেই শিখেছো। এখন 3 10-এর ভিতরে কতবার যায়? সর্বাধিক 3 বার যায়। কতবার কত বেঁচে থাকতে পারে? 1। তাহলে 3 পূর্ণ হয়ে আর 3 ভাগের 1 বেঁচে থাকে, অর্থাৎ তাহলে এইটুকুর গুণফল হলো এই সংখ্যাটি। এটা আমরা প্রথমত এইভাবে শিখলাম যে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে গেলে এই কৌশলের আশ্রয় নিলে ভালো হয়। এরপরে যদি আমরা ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ করতে চাই তখন আমরা কি করব? আমরা তখন একটা ভগ্নাংশ আমি তুলে নিই, এরকম একটা তুলে নিই, গুণ ধরে নিলাম যে এরকম আছে, এটি একটি ভগ্নাংশ, এটিও একটি ভগ্নাংশ। এখন এরকম যদি হয় তাহলে কি করতে পারি আমরা, কোন কৌশলে কাজ করব? তখন আমরা খেয়াল করি দ্বিতীয়, এখানে একটা ইঙ্গিত আমরা তোমাদের বোঝার সুবিধাতে দিয়েছি যে এটি লব এটি হর, গুণ এটি লব এটি হর, অর্থাৎ এই দুটি ভগ্নাংশ গুণ করতে গেলে সমান চিহ্ন দিয়ে এখানে কি ঘটনাটা ঘটে আছে, লব গুণ লব, আমরা এই চিত্রের সাহায্যে বুঝতে পারছি। আর এখানে হর, এখানে কি আছে, হর গুণ হর, এখানে একসাথে বসেছে। এখন এই দুটোর গুণফল হবে লব আর এই দুটোর গুণফল হবে হর। আমরা ঠিক এই কৌশল নিয়ে বোর্ডের কাজ একটু করি। ভগ্নাংশের লব গুণ ভগ্নাংশের লব, ভগ্নাংশের হর গুণ ভগ্নাংশের হর। এটি কিন্তু আমরা তোমাদের এই যে এই কাজটুকু আমি মুছে দিই, মুছে দেওয়ার পরে তোমাদের এখানে যে ভগ্নাংশ তখন পূর্ণ সংখ্যা দিয়ে না, এখন ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ করা, এই কথাটা এসে গেল। ভগ্নাংশ দিয়ে গুণ। আমরা এখন এই ভগ্নাংশের লব গুণ এই ভগ্নাংশের লব আর দাগের নিচে হলো ভগ্নাংশ হরে হবে 7 গুণ 5, অর্থাৎ এখানে যে থাকবে সে এখানে, এখানে যে থাকবে সে এখানে। এখানে কি হলো, এই দুটোকে আমরা লব বিবেচনা করি, এই দুটোকে আমরা সমন্বিত হর বিবেচনা করি। তাতে কি হলো, যদি দেখি যে এই দুটোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে পরে আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, যদি না যায় তাহলে আমরা লবে লবে গুণ করে লব বসে লব হিসেবে বসিয়ে নেব। যেমন 3 আর 2 গুণ করে 3 দ্বিগুণে 6, আর যদি 7 আর 5 গুণ করে 35।
এটি গেল ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যদি যেত তাহলে এখানে আমরা সেই কাজটি করে নিতাম, যেহেতু এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ 3, 5, 2, 7 এগুলো সব মৌলিক সংখ্যা, যার কারণে এটি আমাদের করা লাগেনি। এখন কথা হলো যে এখানে তো সহজ এরকম ভগ্নাংশ, যদি এর থেকে মিশ্র ভগ্নাংশ বা অন্যান্য বড় ভগ্নাংশ থাকে তখন কি করব? তখন এখানে যদি মিশ্র ভগ্নাংশ কোনোটা থাকে, গুণে থাক আর গুণকেই থাক, সেক্ষেত্রে আমাদের কাজ হলো মিশ্র ভগ্নাংশটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিয়ে তারপরে এরকম এরকম তোলার পরে সেটাকে অপ্রকৃত ভগ্নাংশ তোলা করে নেওয়ার পরে ওই একই সিস্টেম লবের সাথে লবের গুণ, হরের সাথে হর গুণ বসায় দিয়ে যদি আমরা দেখি যে লব এবং হরের লঘিষ্ঠ আকারে কোনো রকম প্রকাশ করা যাচ্ছে তাহলে সেটা প্রকাশ করে দেব। দেওয়ার পরে অবশিষ্ট যা থাকবে লবের যে সংখ্যাগুলো থাকবে সেগুলো দিয়ে লবে গুণ করে গুণফল বসানো দেবো এবং হরে যেগুলো থাকবে সেগুলোকে হরে হরে গুণ করে দিয়ে পূর্ণ হর আমরা এখানে যা আসে তাই আমরা তখন বসিয়ে দিতে পারবো। তখনই কাঙ্ক্ষিত ফলাফলটা আমাদের এই সমানের এই পাশে এসে যাবে। আবার অনেক সময় দেখা গেল কি এখানে কাজ করে এখানে অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, অর্থাৎ লব বড় হয়ে গেছে হর ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের শেষ পর্যন্ত যেতে হবে, অর্থাৎ অপ্রকৃত হলে পরে মিশ্র ভগ্নাংশ পর্যন্ত আমাদের ফলাফলে গেলে পরে আমরা পূর্ণ নাম্বার পাবো আশা করছি। এটি গেল দ্বিতীয় কথা। এরপরে হলো যে বিপরীত ভগ্নাংশ নির্ণয়। আমরা অনেক সময় এই জিনিসগুলো একটু ভুল করে ফেলি, সেই ভুল যাতে আর না হয় তোমাদের সতর্ক করার জন্যই আজকে এইটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের বইয়ের ভিতরে বলা আছে। ধরে নাও যে এইটা হলো একটি ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশের দুটি অংশ আছে, একটি লব একটি হর। এখন এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ আমরা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? এখন আমরা এখানে দেখছি এটা হলো প্রকৃত ভগ্নাংশ, তাহলে প্রকৃত ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হলো অপ্রকৃত ভগ্নাংশ। সেটা কিভাবে হয় সেটা যদি আমরা একটু খেয়াল করি, এখান থেকে আমরা একটা চিহ্ন দিয়ে নিয়ে এই ভগ্নাংশের হর যা আছে, অর্থাৎ আমি যদি লিখেও তোমাদের করে দিতে বেশি ভালো হয় আমার কাছে মনে হচ্ছে, এত এর বিপরীত ভগ্নাংশ হলো, হলো না দিলেও হবে, হলো দিলেও হবে। এখন এই প্রথম ভগ্নাংশের যে লব আছে সেটাকে আমি হর বানিয়ে দেব, আর প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটি আমি লব বানিয়ে দেব। তাহলে আমরা প্রথম ভগ্নাংশের লবকে হর বানিয়ে এবং হরকে লব বানিয়ে যে একটি ভগ্নাংশ পাওয়া গেল 5 ভাগের অনুরূপ 7 ভাগ, আর 7 পঞ্চমাংশ। তাহলে আমরা এটি সম্পূর্ণ উল্টা একটা ভগ্নাংশ পেয়ে গেছি, অর্থাৎ লব এবং হর স্থান পরিবর্তন করার কারণে আগের ভগ্নাংশটির উল্টা হয়ে যে নতুন ভগ্নাংশটি হলো এটি হলো পূর্বের এই ভগ্নাংশটির বিপরীত ভগ্নাংশ। এখানে আরেকটি বিষয় মনে রাখার দরকার, তোমরা খেয়াল করো, যে কোনো সংখ্যারই কিন্তু যে কোনো পূর্ণ সংখ্যা একটি অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই পূর্ণ সংখ্যার বিপরীত ভগ্নাংশ লিখতে গেলে তোমরা অনেক সময় একটু ভুল করে ফেলো, সেই ভুলটা যাতে না হয় সেজন্য আমি এই কৌশলটার আশ্রয় নিয়ে তোমাদের কাজটা করাই দিতে চাই। এর আমরা একটা হর বিবেচনা করব এক, যে কোনো পূর্ণ সংখ্যারই একটা হর এক বিবেচনা করব। বিবেচনা করার পরে এখন এর বিপরীত ভগ্নাংশ লেখা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা একটু খেয়াল করি, বিপরীত ভগ্নাংশ, এটা এই লবকে হর বানিয়ে দেব, আবার হরকে লব বানিয়ে দেব। তাহলে আমরা এই যে ভগ্নাংশটা, এইটার বিপরীত ভগ্নাংশ পেয়ে গেলাম। এখন আমরা যদি কৌশলটা বুঝে থাকি তাহলে পরে পরবর্তীতে এটুকু না লিখলেও হবে। একবারে যে এক পূর্ণ সংখ্যা থাকলে যে ওখানে যে হর হবে এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে, মনে রাখলেই সুবিধা। আবার অনেক সময় হয় কি যে ওই ভগ্নাংশটাই ধরে নিই বা অনুরূপ একটা যদি আমরা লিখেও নিই তাও সমস্যা না। এটা সরি, এখানে আমি এইভাবে এক দিয়ে দিই তাহলে তোমাদের বোঝার সুবিধা হয়। এই ভগ্নাংশটার যদি বিপরীত ভগ্নাংশটা আমরা লিখতে যাই তাহলে কি হয়, তাহলে আমরা এরকম পাই। তো এরকম যদি হয়, হর যদি কখনো এক হয় তাহলে পরে আমরা এখানে বা চিহ্ন দিয়ে পূর্ণ সংখ্যাটা লিখে দেবো, কারণ হর এক অর্থ হলো মানে এই হর এক অর্থ হলো লবে যা আছে সেটি পূর্ণ বোঝাচ্ছে, অর্থাৎ এক ভাগের অনুরূপ আটটি ভাগ, অর্থাৎ পূর্ণ আট। এই কথাটা আমাদের মনে রাখতে হবে বিপরীত ভগ্নাংশের ক্ষেত্রে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে এটা শেখানোর উদ্দেশ্য আছে। এর পরবর্তী যে পাঠের যে অংশে আমরা যাব সেটি হলো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা অথবা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে ভাগ। এই কাজটি করতে গেলে তোমাদের এই বিপরীত ভগ্নাংশের হেল্প লাগবে। সে কারণে আমরা এই বিপরীত ভগ্নাংশটুকু এবং আগের তিনটা ধাপ আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এখন ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে ভাগ আমরা খেয়াল করি, যদি এরকম থাকে এখানে ভগ্নাংশ ভাগ পূর্ণ সংখ্যা, আবার এখানে আমরা যদি লিখে নিই ওইটাই লিখে নিলাম 3 ভাগ ওইটাই দিয়ে দিলাম বা একটু চেঞ্জ করে দিলাম, অসুবিধা নাই। এটা দিলেও হবে আর চেঞ্জ করে দিলে হবে, অন্য ভগ্নাংশ বইয়ে থাকলেও আমরা সেগুলো করতে পারি। কৌশলটা লাস্ট আমাদের শিখে নিতে হবে। তাহলে এখানে কৌশল হলো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে অথবা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে ভাগ। এইরকম যদি কেস আসে আমাদের সামনে তাহলে আমরা ভগ্নাংশের লবটা ঠিক রাখবো এবং হরটা ঠিকই রেখে দেব এবং এই ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন নিয়ে আসব। নিয়ে এসে এভাবে যদি আমরা বসিয়ে দিই তাহলে পারে, যদি এখানে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করার সুযোগ থাকে গুণ চিহ্ন দেওয়ার পরে, তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, আর যদি সুযোগ না থাকে তাহলে লব লব হবে আর হর হরের সমষ্টি হবে হর। আমরা খেয়াল করি এখানে যে কৌশলটা সেটা হলো এখানে ওই মানে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ, অর্থাৎ ভগ্নাংশের লব লব হবে আর এই যেটি ভাজক ভগ্নাংশ বা ভাজক সংখ্যা পূর্ণ সংখ্যা যেটি বলছি সেটি হরের সাথে গুণ করে দিলে আমরা কাঙ্ক্ষিত ফলাফলে চলে যেতে পারবো। এখানে এই 4 নাম্বার কৌশলটা আমাদের কাজে লেগেছে। তো এই ক্ষেত্রে আরেকটু এই কৌশলটার একটু উল্টা কাজ আমাদের এখানে আছে। একটু আগে আমরা শিখে নিলাম যে তোমাদের বিপরীত ভগ্নাংশ, সেটা আমরা যদি প্রথম ভেবে নিই যে প্রথম যে থাকে থাক, এইবার ভাজক ভগ্নাংশটির বিপরীত ভগ্নাংশ লিখে গুণ দিয়ে দিই, বিপরীত ভগ্নাংশ এভাবে হয়। এখন এমনটি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কাজ আর একটু বেড়ে গেল, পূর্ণ সংখ্যা গুণ একটা ভগ্নাংশ। এই যুক্তি কাজে লাগিয়ে আমরা এখন পূর্ণ সংখ্যা লিখব লবে, আর এখানেও যে লব আছে সেই লবটা লবেই থাকবে, আর হরে শুধুমাত্র ছিল 2, সেই কাজটা আমরা এইভাবে করে দিতে পারবো। এখন গুণ করে লবের গুণফল লব হরে এই আমরা এখন খেয়াল করি যে এখানে এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, অর্থাৎ 2 দিয়ে 9 ভাগ করলে পরে হবে সর্বাধিক 2 9-এর মধ্যে 4 বার যেতে পারে, আর বেঁচে থাকে 1, তাহলে 2 ভাগের 1 ভাগ বেঁচে থাকলো। এটি হলো এই কৌশল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা আমার এই জিনিসটা বুঝতে পেরেছো। এখন আরেকটি কৌশল তোমাদের মনে রাখার জন্য সুবিধার্থেই বলতে চাচ্ছি যে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ আমরা তখন কিভাবে করব, সেটি হলো এই জিনিসগুলো তোমরা খেয়ালে রাখবে, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ, এটা তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ধরে নিলাম যে এইরকম একটা সংখ্যা আছে, এই যে ভগ্নাংশ সংখ্যা এইভাবে লেখা আছে, লব হর মিলে এইভাবে, এরকম যদি থাকে তাহলে আমাদের প্রথম মতো কি কাজ করব আমরা? আমি আরেকটা ভগ্নাংশ পাশে লিখে রাখি, ধরে নিই এরকম ভাগ এইরকম। এটি বোঝার পরে আমরা ওটি বুঝবো। তাহলে প্রথম ভগ্ন খেয়াল করবো যে ভাগ আমরা ভাগ করবো এই ভগ্নাংশটাকে এই ভগ্নাংশ দিয়ে, তাহলে এটা ভাজ্য আর এটা হলো ভাজক, অর্থাৎ আমরা এই ভাজ্য ভগ্নাংশটা ঠিক রেখে দেব, দিয়ে মাঝখানে একটি গুণ চিহ্ন এনে এই ভগ্নাংশ ভাজক ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ দিয়ে আমরা গুণ করে দেব।
এখন আমরা খেয়াল করে দেখব যে যদি এই দুটো মিলে আমরা আর একটা ধাপ নিয়ে আসতে পারি এইভাবে আর হরে এইভাবে। এখন এই দুটোকে লব বিবেচনা করি আর এই দুটোকে হর বিবেচনা করি, যদি দেখি যে এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তখন আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা গেলে করে দেবো, আর যদি না যায় তাহলে পরে গুণ করে রেখে দেবো আপাতত কি অবস্থা দাঁড়ায় সেটা দেখার জন্য। তাহলে 8 আর 2 গুণ করে হয় 16, 5 আর 3 গুণ করে হয় 15। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। এখন এর কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে গেলে আমাদের আরেকটু কাজ করা লাগবে, অর্থাৎ এই 15 দিয়ে 16কে ভাগ করতে হবে, তাহলে এক পূর্ণ সংখ্যা হবে, আর এক বেঁচে থাকে, তাই 15-র মধ্যে এক বেঁচে গেল। এইটা হলো ছোট ভগ্নাংশ দিয়ে। এখন কথা হলো বইয়ে তোমাদের এর থেকে বড় ভগ্নাংশ থাকতে পারে এবং আছেও, সেক্ষেত্রে তোমরা কোন কৌশলে কাজ করবে? ধরে নেওয়া যে এমনটি এই ভগ্নাংশটা তোমাদের বইয়ে আছে, তাহলে তোমরা আমরা খেয়াল করো যে আমরা আগে শিখে ফেলেছি যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশের কৌশল হলো মিশ্র ভগ্নাংশের পূর্ণ অংশ গুণ হর যোগ লব, আর হর যেটি ছিল সেটি সেটা থাকে। তাহলে এইভাবে দিই, তাহলে 5 আর 2 গুণ করে 10 আর লব যোগ করলে 11, ভাগ এখানেও পূর্ণ অংশ গুণ হর যোগ লব, তাহলে 3 আর 3 গুণ করে 9 আর তার সাথে 2 যোগ করলে 11। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি একটু খেয়াল করি, প্রথম ভাজক ভগ্নাংশটা বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণ করে দিই, তাহলে কেমন দাঁড়ায়? এখন আমরা খেয়াল করি যে লব ভগ্নাংশের লব গুণ লব, এখানে আমরা একটা যে যুক্তি দেখিয়েছি তোমাদের ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করার ক্ষেত্রে ভগ্নাংশের লব, এখানে এই কৌশলটা আমাদের কাজে লাগাতে হতে পারে। সে কিভাবে আমরা যে উল্টিয়ে দিয়েছি, এই যে হর লবে গেছে লব হরে এসেছে, এখানে কিন্তু তোমাদের সেই একই কৌশল আমরা দেখালাম, এই লবগুলো ওখানে হরগুলো এখানে। এখন খেয়াল করো যে এখানে এসে গেল এইটার এটার বিভাজ্য, অর্থাৎ এই সংখ্যাটা আর এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য, তাহলে 11 দ্বারা ভাগ করলে থাকলো 1, এরও 1। এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ বলি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করি আমাদের এখন থেকে গেল কি, উপরে থাকলো 1 গুণ 3, অর্থাৎ 3 আর 1 গুণ করে 3 লবে, আর নিচে থাকলো হর 5 গুণ 1। এটি আমার মনে হয় এটাই আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত মান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে কাজটি করলাম, আমার মনে হয় আমরা একটা মিলিয়ে দেখি যে কাজগুলো আমাদের ঠিক হয়েছে কিনা। 5 নম্বর ইঙ্গিতে ছিল, সেটি আমরা এখন পর্যন্ত মোটামুটি আপাতত শেষ করলাম। এখন আমাদের আজকে যে কয়টা বিষয় নিয়ে আমাদের কাজ করার কথা ছিল, আমরা প্রথমে শিখেছি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, পরে শিখলাম ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ, তারপরে বিপরীত ভগ্নাংশ কীভাবে বের করতে হয় সেই কৌশলটা দেখলাম, তারপরে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা অথবা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে ভাগ কীভাবে করা লাগে সেটিও আমরা একটু আগে দেখেছি। সবশেষে দেখেছি ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে কীভাবে ভাগ করতে হয়। এখানে আমাদের পাঁচটি ইঙ্গিতের বিষয় ছিল, ইঙ্গিতগুলোকেও তোমাদের বইয়ের ভিতরে অনেক জায়গায় আছে, সেগুলোকে কাজে লাগিয়ে তোমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ পাঠটি উপস্থাপনের জন্য চেষ্টা করলাম।